বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পড়েন, অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজেই পড়ুন না কেন, আপনারা অনলাইনে কিন্তু ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের রেজিস্ট্রেশন শুরু হয়েছে। যারা নতুন কলেজে ভর্তি হয়েছেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়েছে রেজিস্ট্রেশন কার্ড দেওয়ার জন্য। তো সেই রেজিস্ট্রেশন ফর্মটা আপনারা কীভাবে অনলাইনে ফিল আপ করবেন, এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে ভিজিট করেছি ugbexam.net/registration। এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আপনাদের আসতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে এবিসি আইডি অথবা আধার কার্ড নাম্বার। এখানে আপনারা অবশ্যই আধার কার্ড নাম্বার দেবেন, না ছাড়া কিন্তু লগ ইন হবে না। এবিসি আইডি কিন্তু দেবেন না, আধার কার্ড নাম্বার দেবেন। এবং এই জায়গাটাতে আপনাদের কলেজ থেকে দেখবেন একটা পিডিএফ দেওয়া হয়েছে, সেই পিডিএফের মধ্যে উচ্চ মাধ্যমিকের যে রোল নাম্বারটা রয়েছে সেম রোল নাম্বার লিখবেন। যদি ভুল থাকে ভুলটাই লিখবেন, না ছাড়া কিন্তু ওপেন হবে না। এবার আমি এখানে এক্সাম ইয়ার দিচ্ছি, 2025-এ আমি পাস করেছি। তো এটা আমাদের খুলছে না, আমরা নতুন করে আরেকবার ট্যাবটা ওপেন করে নেব। ঠিক আছে, তো আমরা এখানে নতুন করে আরেকবার ট্যাবটাকে ওপেন করলাম। এখানে আরেকবার আমরা এখানে আমাদের আধার কার্ড নাম্বারটা আমরা দেবো। আধার কার্ড নাম্বারটা আরেকবার আপনারা এখানে টাইপ করবেন। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা আপনারা কিন্তু এখানে যেটা আপনাদের কলেজ থেকে যে পিডিএফ দিয়েছে গ্রুপে, সেই গ্রুপের পিডিএফ থেকে রোল নাম্বারটা এখানে লিখবেন এবং এক্সামিনেশন ইয়ারটা এখানে আপনাদের কিন্তু লিখতে হবে। এরপরে লগ ইন করবেন, দেখবেন এখানে ইনভ্যালিড ইউজার আইডি পাসওয়ার্ড দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? কারণ আমি মাঝখানে রোল নাম্বারের মাঝখানে হাইফেন দিয়েছি, তো সেই জন্য অবশ্যই এটা দেখে শুনে দেবেন। আমি আধার কার্ড নাম্বার দিলাম, রোল নাম্বারটা আমি এখানে আরেকবার টাইপ করব, কিন্তু মাঝখানে কোনো হাইফেন দেবো না। আর পিডিএফের মধ্যে যে রোল নাম্বারটি রয়েছে সেটাই দেবেন, ভুলটা থাকলে ভুলই দেবেন, না ছাড়া ওপেন হবে না। এখানে এক্সাম ইয়ার 2025 দিলাম, 25-এ পাস করেছি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। এখানে আমাদের কলেজের নাম, কোর্স, অ্যাডমিশন ডেট শো করছে, সেশন শো করছে। এখানে যে জিনিসটি দিতে হবে, এখানে এবিসি আইডিটা আপনাদের আপডেট করতে হবে। এবিসি আইডিটা অবশ্য আপনাদের এবিসি কার্ড যেটা রয়েছে সেই এবিসি আইডি দেখে এবিসি আইডিটা এখান থেকে দেবেন এবং একবার অবশ্যই চেক করে নেবেন যাতে ভুল না হয়। এবিসি আইডিটা দেওয়ার পর আপনারা যেটা করতে হবে, আপনাদের ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ক্যান্ডিডেটের একটা ফটো এবং সিগনেচার দুটো জিনিস আপলোড করতে হবে এবং নিচে এবিসি আইডি আপলোড করতে হবে। বাকি ডিটেলস কিন্তু আপনারা এখানে হুবহু পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা যেটা ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সমস্ত ডিটেলসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে ছবিটা আপলোড করলাম, এবার আমরা এখানে সিগনেচারটি আপলোড করব। এগুলো সব 20 কেবির মধ্যে আপলোড করবেন এবং একদম স্ক্রল করে নিচে চলে আসবেন এগুলো আপলোড করার পর। এখানে আপনাদের সমস্ত ডিটেলসটা আগে থেকেই দেওয়া থাকবে, কিছু কিন্তু এডিট করতে পারবেন না, এগুলো লক থাকবে। এবার এখানে আমরা এবিসি আইডি কার্ডটা সেটা আপলোড করব এবং আপডেট বাটনে ক্লিক করব। আপডেট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রেকর্ড আপডেট সাকসেসফুলি নিয়ে নিয়েছে। একদম নিচে যাব, ডাউনলোড রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করে এখান থেকে ফর্মটি প্রিন্ট আউট করে নেব।
তো এই হচ্ছে ফর্ম যেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। এর মধ্যে সিগনেচার করে আপনারা কলেজে গিয়ে আপনাদের টাকাটা কিন্তু কলেজে গিয়ে জমা করাতে হবে 500 টাকা রেজিস্ট্রেশন কার্ডটি নেওয়ার জন্য। আর নিচে রিসিপ্ট কপিটা আপনারা অবশ্যই কলেজ থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা ভুল থাকে সেক্ষেত্রে কলেজ থেকে এটা জমা দেওয়ার পর আপনাদের ঠিক করে দেবে। আপনাদের অনলাইন থেকে আরও একবার এই ফর্মটি ঠিক করে দেওয়ার পর প্রিন্ট আউট করে নিয়ে কলেজে আর একবার আপনাদের জমা করতে হবে। তো বন্ধুরা, এটাই কিন্তু পদ্ধতি অনলাইনে রেজিস্ট্রেশন করবার, যারা নতুন কলেজে ভর্তি হয়েছেন ফার্স্ট সেমে তাদের জন্য। আপনারা গৌড়বঙ্গের আন্ডারে যে কলেজেই পড়ুন না কেন আপনাদের জন্যই এই ভিডিও। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।